এখানে এসে যে আমি অনেকগুলো উদ্যোক্তার সাথে পরিচয় হয়েছি এবং অনেকগুলো মানুষকে যখন দেখছি যে তারা স্টল নিয়ে তারা কাজ করছে এবং তাদের সম্পর্কে যখন জানতে পেরেছি এবং তারা আমাকে চিনেছে, আমি তাদেরকে চিনেছি, এই বিষয়টা আমাকে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগছে। এবং আমি এই ধরনের প্রোগ্রামে এই জন্যই যাই যে যাতে তাদের সাথে আমার পরিচিতিটা বাড়ে। আমার একটা সাইট আছে, সেটা হচ্ছে অ্যামোজ ডট কম, যেটা দারাজ লাইক, তারপর হচ্ছে গিয়ে অ্যামাজন, এই টাইপসের যে ওয়েবসাইটগুলো আছে, তো সেই টাইপের একটা স্বপ্ন আমি দেখছি যে আমি নারী উদ্যোক্তাদের নিয়ে, এবং হচ্ছে শুধু নারী না, নট নারী, যারা উদ্যোক্তা, যারা কাজ শুরু করেছে, ছেলে হোক এবং মেয়ে হোক, তার রেসপেক্ট আমার একদম মন থেকে। কারণ একজন কাজ শুরু করা ব্যক্তি হচ্ছে গিয়ে আমি মনে করি যে সে একজন মানে এত ধৈর্যশীল মানুষরা কাজ করে এবং উদ্যোগ শুরু করে এবং সে সেটাতে লেগে আছে, তো তাদেরকে আমি যেন হেল্প করতে পারি। আমি আমার উদ্যোক্তা হয়ে ওঠার গল্প হচ্ছে গিয়ে আমার লাইফে একটা ট্রাজেডি হচ্ছে বলতে পারেন। এটা আমি আসলে এটা মনে করি যে এটা ট্রাজেডি না, এটা আমার লাইফের সব থেকে শক্তিধর একটা বিষয় আমার লাইফে ঘটে, যখন আমি ফাইন্যান্সিয়াল ভাবে মানে টাকা পয়সার একটা সমস্যা আমার লাইফে চলে আসে। তো সেখা সেই ক্ষেত্রে তখন আমি মনে করি যে আমার একটা উদ্যোগ নেওয়া দরকার। কিন্তু আমি এমন একটা মানুষ ছিলাম যে আমি কখনো কাজ করব, আমার স্বপ্নগুলি, আমার হচ্ছে আমার যে স্থান ছিল যেখানে যেভাবে আমি চিন্তা করছিলাম, তো সেখান থেকে আমার কাজকর্মর চিন্তা ভাবনা একদম আমার মাথা থেকে চলে গেছিল। তো চলে যাওয়ার কারণে কিন্তু তারপরে আমার যখন লাইফে আমার এই সমস্যাগুলি আসলো, টাকা পয়সার সমস্যা আমি দেখলাম, তখন আমি চিন্তা করলাম যে আমার একটা কাজ করা দরকার। তখন কিন্তু আমি অনেক প্রেগনেন্ট ছিলাম, আমার মেজো মেয়ে, তার বয়স সাড়ে ছয় বছর, সে আমার পেটে ছিল। তো তখন আমার উদ্যোক্তা জীবনের শুরু, স্ট্রাগল শুরু। তো সেই সাড়ে ছয় বছর আমার উদ্যোগের বয়স, ঠিক আছে। তো আমি এখানে আমার এখানে এসে এই পর্যন্ত এসে আমি নিজের উপর প্রাউড ফিল করি এবং চিন্তা করি যে মানুষের জীবনে সমস্যা আসে সেটা খুবই ভালো কিছুর জন্যে, আল্লাহ ভালোর জন্যে যাই করে ভালোর জন্য করে। প্রথমে শুরু করেছিলাম আমি কাপড় শিল্পেই ছিলাম, আমার ডিজাইনার শাড়ি, থ্রি পিস, আমার ছোটবেলা থেকেই এই ডিজাইনের উপর একটা মানে এটা আমি নিয়ে পড়াশোনা করি নাই কিন্তু কিন্তু ডিজাইনের উপর একটা হচ্ছে গিয়ে আপনার মানে ইয়া আমার আলাদা ছিল, সবাই আমার ডিজাইন খুব পছন্দ করতো। তো আমি চিন্তা করলাম যে তাহলে কেন নাই আমি এটা নিয়ে শুরু করি। তারপরে আমি ওটার থেকে একটু ইয়া হয়ে আমি মাশরুমের দিকে চলে যাই। মাশরুম নিয়েও কাজ করছি, মাশরুমের মাশরুমজাত পণ্য আমাদের আছে, হেয়ার অয়েলটা যেটা খুবই রিভিউ ভালো, তো এই আর কি।
আপনারা একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আপনার লাইফে সমস্যা এসেছে, আপনি একটা উদ্যোগ শুরু করেছেন, আপনার উদ্যোগ শুরু করার পরে যে সমস্যাগুলো আসবে সেগুলোকে মনে করবেন এটা আমার শিক্ষা। আপনি যখন পিছলা খাবেন তখন আপনার উঠে দাঁড়ায় আবার হাঁটতে হবে। আপনি যদি তা না করতে পারেন, লেগে না থাকতে পারেন। আর এবং আরেকটা কথা আমি উদ্যোক্তাদের জন্য বলতে পারি, বলতে চাই যে তারা যেন আপনা আপনাদের কাছ থেকে মানুষ কিন্তু পণ্য কিনে না, কিনে বিশ্বাস। যখন মানুষ আপনার কাছ থেকে ঠকবে না তখন আপনার কাস্টমার বাড়বে, আপনার বিজনেস বাড়বে, আপনার সততা নিয়ে কথা হবে এবং আপনার আপনি তখন কথায় না কাজে জবাব দিতে পারবেন। তো অবশ্যই বিশ্বস্ততা এবং হচ্ছে লেগে থাকাটা এটা অনেক বেশি জরুরি।
ফ্যামিলিগত আসলে কতটুকু সাপোর্ট পেয়ে থাকেন আহ, নারী উদ্যোক্তা হিসেবে?
ফ্যামিলিগতভাবে যখন আপনাদের আপনারা উদ্যোক্তা হবেন, আমরা যখন উদ্যোগ নেই, একটা মেয়ের বিষয় আগে বলি, কারণ মেয়েরা যখন হচ্ছে গিয়ে কাজ শুরু করে তখন কিন্তু আগে ফ্যামিলি থেকেই বাধাটা আসে এবং যখন আপনি দেখবেন যে ফ্যামিলি আপনার সাপোর্ট দিচ্ছে না, তখন সমাজ তো অবশ্যই বলবে আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে কিন্তু সমাজ তখন দুইটা বাজে কথা অবশ্যই বলার আরো স্কোপ বেড়ে যাবে। তো সেইটা যদি আপনি কাটিয়ে উঠে আপনি সামনে আগাইতে পারেন, আপনাকে বিশ্বাস করেন, আল্লাহ তাআলা স্বয়ং আপনার সঙ্গে সঙ্গে থাকবে। তো নিজেকে তখন বলবেন ইনশাআল্লাহ আমি এইগুলোর জবাব কথায় না কাজে দিব, তাহলেই হবে।
নিজেকে কোথায় দেখতেছেন এক সময়?
আমি নিজেকে আসলে আমি নিজেকে দেখতে চাই না, আমরা আমি চাই আমরা একসাথে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে নিয়ে আমি যেন এগিয়ে যেতে পারি। আমার নিজের ব্যক্তিগতভাবে এখন কোনো রকম কোনো যে আমি ওই জায়গায় পৌঁছাবো, আমি আমি এখন চিন্তা করি আমরা পৌঁছাবো, একসাথে পৌঁছাবো। এবং এটার জন্যে কেউ যদি আমার থেকে ভালো করে আমি তাকে আরো এগিয়ে দিব যে তুমি যাও, সামনে যাও, তোমাকে আমি সাপোর্ট করলাম, তোমাকে আমি স্যালুট করলাম। তো আমার আমি কোথায় পৌঁছাবো ওই স্বপ্ন না দেখে আমি এখন স্বপ্ন দেখি আমরা কোথায় পৌঁছাবো। তো ইনশাআল্লাহ আমরা সবাই মিলে এগিয়ে যাব। আমার স্বপ্ন আমি একা না, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে নিয়ে একসাথে আগাবো ইনশাআল্লাহ, আমি পারবো।
আপু, আরেকটা বিষয়।
মাননীয় প্রধানমন্ত্রী, ওনাকে আমি রেসপেক্ট করি অনেক, সে অনেক ভালো চিন্তা ভাবনা করেই এটা বলেছে, কারণ সে জানে যে নারীরা কি করতে পারে। সেই নিজেই তার হচ্ছে প্রমাণ যে সে জানে যে একজন নারী কি করতে পারে। একজন নারী একজন পুরুষকে সৃষ্টি করে, পুরুষকে সৃষ্টি করে। তো নারীদের ক্ষমতা কিন্তু অনেক। এখন দেখেন সমসমান, মানে নারীর সংখ্যা কিন্তু অনেক বেশি। আপনারা যদি নারীরা কাজে লাগে এবং নারীরা শুরু করে, এবং নারীদের ধৈর্য অনেক বেশি, এই ধৈর্য তাদেরকে অনেক উপরে নিয়ে যাবে। এটা রাষ্ট্রের জন্যে, দেশের জন্যে, দেশের মানুষের জন্যে, তার নিজের জন্যে, সে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার জন্য অনেক বেশি জরুরি। আমি অনলাইনেও যেমন সাপোর্ট পাই, আর সেরকম আমাকে অফলাইনেও মানুষ অনেক ভালোবাসে। ওই যে বললাম যে মানুষ কিন্তু পণ্য কিনে না, মানুষ কিনে বিশ্বাস। যখন আপনি বিশ্বস্ততা অর্জন করতে পারবেন তখন আপনার কাছে দুনিয়া জয় করা কোনো ব্যাপারই হবে না। তো ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন।